আজকে আমি যে ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো সেটা হলো ইমরান সুমাইকে নিয়ে। আসলে ফেসবুকে যারা ধৈর্য সহকারে রেগুলারিটি মেনটেন করে কাজ করবেন তারা ইমরান সুমাইয়ের মতো তারাই ভাইরাল হবে। আমি বলি ইমরান সুমাইয়া আজকে একদিনে তারা তৈরি হয় নাই, তাদের এখানে আজকে প্রায় দশটা বছর পর্যন্ত তারা ফেসবুকে অনলাইনে কাজ করতেছে, তারপরে আজকে তারা এখানে ফেসবুকে সাকসেস একজন মানুষ, তারা সফল একজন মানুষ। দেখেন আমি যতটুকু জানি ইমরান সুমাইয়া তাদের দাম্পত্য জীবনটা এখন খুবই সুখের আছে, তবে কিছু কিছু সময় হয়তো সমস্যা দেখা দেয় ফ্যামিলিগত দিক দিয়ে, কারণ বৈবাহিক জীবনের অবস্থা অনেক সময় ফ্যামিলির খুনসুটি নিয়ে হয়তো তাদের অত সমস্যা দেখা দেয়। কিন্তু আমি যতজন কন্টেন্ট ক্রিয়েটার দেখতেছি তাদের দাম্পত্য জীবনটা খুবই সুখের আছে। এটা হলো ইন্টারেস্টিং জায়গা, তারা দুজন এখন খুবই সুন্দরভাবে ব্লগ ভিডিও বানাচ্ছে এবং তারা ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা কারিগরি টাকা ইনকাম করতেছে আজকে ইমরান সুমাইয়া। হ্যাঁ, আমি একটা কথা বলি, ইমরান সুমাইয়ার দক্ষতা তারা ফেসবুকে দেখিয়েছে, আর তাদের দক্ষতা, তাদের ভিডিও বানানোর দক্ষতা শৈলী খুবই অসাধারণ, খুবই চমকপ্রদ। আপনারা যারা নতুন আছেন ফেসবুকে কাজ করতে চান সফলতা পাওয়ার জন্য, ইনশাল্লাহ ইমরান সুমাইয়ের মতো এরকম ব্লগ ভিডিও বানান। যারা কাপল আছেন তাদেরকে সাজেশন দেওয়া, আর যারা কাপল কাপল ভিডিও এখন দেখলাম যে বর্তমানে কাপল ভিডিও যারা করতেছে তারাই সবচেয়ে বেশি এখন ভাইরাল হচ্ছে। এই জন্য কাপল ভিডিও দৈনন্দিন জীবনে আপনাদের সাংসারিক যেসব ঝামেলাগুলো আছে এগুলা ছোট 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 রিলস আকারে আপনারা আপলোড করেন এবং ভিডিও বানান, দেখবেন মানুষ খুব ভালো লাগবে। কারণ মানুষ পারিবারিক দ্বন্দ্বগুলা যে কাপল ব্লগ যেগুলো বানানো হয় এগুলো মানুষ সবচেয়ে বেশি দেখে। এই জন্য ইমরান সুমাইয়ার যতগুলো আমি ভিডিও দেখছি তাদের এ কাপল ব্লগ বেশিরভাগ ভিডিওগুলো কাপল ব্লগ, তারা দৈনন্দিন নিত্য নতুনগুলো কাপলগুলা, ফ্যামিলি ঝগড়াগুলা, তারপরে ফ্যামিলির মধ্যে কী কী সমস্যা দেখা দিচ্ছে এগুলো সবগুলো তারা ভিডিওর মধ্যে ফুটিয়ে তুলতেছে। কিন্তু একটা জিনিস আপনারা দেখেন, ইমরান সুমাইয়া তারা ফেসবুক থেকে ইনকাম করে, ইউটিউব থেকে ইনকাম করে আজকে কারিগরি টাকা কামাচ্ছে। কেন কামাচ্ছে? কারণ তারা ফেসবুকে অনেক দিন পর্যন্ত তারা এখানে শ্রম দিতেছে। কারণ শ্রমের আসলে আপনি একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনি যখন পরিশ্রম করবেন পরিশ্রম কখনো আপনার সাথে বেইমানি করবে না। আপনার রাত দিন চব্বিশ ঘন্টা ফেসবুকে ভিডিও বানান, ইনশাল্লাহ প্রতিনিয়ত ভিডিও বানান, তাহলে আপনারাও বাংলাদেশের নাম্বার ওয়ান ব্লগার হিসাবে আপনারা নিজেকে তৈরি করতে পারবেন। যেরকম ইমরান সুমাইয়া আজকে তারা লক্ষ লক্ষ টাকা কামাইতেছে ভাই, আজকে তারা একদিনে তৈরি হয় না ভাই। আজকে আমি যারা ফেসবুক নতুন ক্রিয়েট করতেছেন, মানে ফেসবুকে নতুন কাজ করতেছেন, ভাই আমার ভিউ হচ্ছে না, ফলোয়ার বাড়তেছে না, ইমরান সুমাইয়া সুমাইয়ারা তারা কোনো কথা বললে মিলিয়ন মিলিয়ন হিট ভাই, তারা আজকে একদিনে তৈরি হয় নাই, তাদের পেজটা গ্রো করে ফেলছে। তারা ব্লগ ভিডিও, নিত্য নতুন ব্লগ ভিডিও, মানুষের সমস্যাগুলো, মানুষের ফ্যামিলির সমস্যাগুলো সবগুলো তারা ভিডিওর মাধ্যমে তুলে ধরছে ভাই। আপনি যখন ভিডিও বানানোর চিন্তা ভাবনা করবেন ভাই, একটা কথা সবসময় মাথায় রাখবেন, তখন আপনার মাথার ভিতরে প্রত্যেকটা দিন ভিডিওর টপিক আপনার মাথায় চলে আসবে। এই জন্য আজ দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করে আপনারা ভিডিও বানান, ইনশাল্লাহ আপনারাও সফলতা পাবেন। আমি একটা কথা সবসময় আজকে ভিডিওর মাধ্যমে বলতেছি, যারা নতুন ফেসবুকে ক্রিয়েট করতেছেন, মানে ভিডিও বানাচ্ছেন, ভাই আমার তো ফলোয়ার বাড়তেছে না, আমার তো ভিউ হচ্ছে না, নো টেনশন, কোনো সমস্যা নাই ভাই, ট্রেন্ডিং টপিক নিয়ে কাজ করেন, ইনশাল্লাহ আপনার পেজটা যদি একবার যদি গ্রো হয়ে যায় আর পিছনে ফিরে তাকাতে হবে না, প্রত্যেকটা video back to back viral হবে। আর আপনার আমি যে জায়গার মধ্যে এখন ভিডিও করতেছি প্রাকৃতিক দৃশ্যগুলো নিয়ে আপনারা ভিডিও বানান, ইনশাল্লাহ আপনিও কি এক একদিন না একদিন আপনিও ভাইরাল হয়ে যাবেন। পেজটা যখন রিচে উঠে যাবে, যখন যখন দশ মিলিয়ন বিশ মিলিয়ন যখন রিচে চলে যাবে পেজটা, পিছনে ফিরে আর তাকাতে হবে না, আপনি যে কোনো ভিডিও দিলে এটার সাথে সাথে ভাইরাল হয়ে যাবে। এই জন্য আমি সবাইকে একটা কথা সাজেস্ট করবো, এমনভাবে ভিডিও তৈরি করবেন যে ভিডিও দেখে মানুষ লাইক কমেন্ট করতে বাধ্য হবে। আজকে ইমরান সুমাইয়া তারা সুন্দর সুন্দর ব্লগ ভিডিও বানা, আজকে তাদের এই ব্লগ ভিডিওর কারণে আজকে তারা সারা বাংলাদেশে ভাইরাল, সারা ওয়ার্ল্ডের মধ্যে ভাইরাল। তাদের এই ভিডিও দেখে মানুষ সবসময় অনুপ্রেরণা হয়। আজকে আমি আজকে যে ভিডিওটা এখন এখানে শ্যুট করলাম, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই আপনারা একটা লাইক একটা কমেন্ট করবেন। একটা লাইক একটা কমেন্টের কারণে আমরা দ্বিতীয় একটা ভিডিও বানানোর আমাদের ইন্সপায়ার জাগে। এর জন্য সবাইকে সাজেস্ট করবে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা গঠনমূলক কমেন্টে জানাবেন। সবাইকে আমার পক্ষ থেকে love you so much. Oh no.